আজ আমরা যাচ্ছি
মাতাল মোড়ে।
সবাই বলে মাতাল মোড়, আমাদের ইউনিয়ন ছাড়িয়ে, সেটা হচ্ছে আপনার পাতরা ছাড়িয়ে ভৈরপা রোডে ফেমাস একটা জায়গা, ঝালমুড়ি ফুচকা।
হাতে আছে ফুচকা।
যাই হোক, এত কিছু বলতে পারছি না, অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা চলে যাচ্ছি আজকে সেই মাতাল মোড়ে ঝালমুড়ি ফুচকা খেতে।
মাতাল হতে
না, ঝালমুড়ি ফুচকা খেতে। আমাদের সাথে আছে রিকোর দুই ভাই, একটা ম্যানেজার আর একটা অ্যাকাউন্ট ম্যানেজার। যাই হোক, আর আমাদের সাথে গাড়ি চালাচ্ছে আমার রাসেল ভাই,
ও সেই স্বাদ ঝালমুড়ি খাবো। আহা, আমার
ঠিক আছে। আর আমাদের সাথে রয়েছে
দেখলাম
ও সে ওই সাইফুল ভাই, এই কিরা ফোন দিচ্ছে,
এর মধ্যে আবার কি কাটি দিয়েছে
সত্যর জিহাদে, তাই না? জিহাদেরই মনে হয়। আচ্ছা, সে যাই হোক, ওইটা কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে ওই রে আসছে
ওইটা
না, সমস্যা নেই। উড়তে উড়তে চলে আসছে জিহাদ আর
রাব্বি
রাব্বি আমাদের মাঝে আছে, জিহাদ আর রাব্বি। এই তো আমাদের মাঝে জিহাদ আর রাব্বি চলে আসছে। আমরা যাচ্ছি মাতাল মোড়ে।
আমাদের কণ্ঠশিল্পী
আর কণ্ঠশিল্পী তো রয়েছে রাব্বি। অবশ্যই আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা ফলো দেবেন, আর যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই একটা রিকোর অ্যাকাউন্ট ম্যানেজার রয়েছে, আর পিছনে রিকোর ম্যানেজার আছে। হ্যাঁ, এই দেখো, এই দেখো কত সুন্দর।
দেখাও যে কত
এই সাইডেতে কি পরিমাণ বৃষ্টি হয়েছে, বৃষ্টির কথা বলবোই না।
সব গেছে
এই দেখো চারি সাইড গেছে ডুবে।
কৃষকের সব ফসলের পোকা মারা খেয়ে
না ভাই, ডাইরেক্ট ভিডিও এরকম খারাপ কথা বলা যাবে না, ঠিক আছে? ওটা কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে এই যে প্রচুর পরিমাণ মানুষ ধান চাষ করেছে, এই যে পানির জন্য ধান কাটতে পারছে না। এখানে আমরা এই কচি কাঁচা খাল আছে, এইটা আপনার সংযোগ হয়েছে দোদলা নদীতে, এই সংযোগ হয়েছে। এই খালে বা এই যে দেখছেন এটা নদী বলতে পারেন বা খাল বলুন, আমাদের এখানে বলে খাল, কুল্লা নদীর সাথে অ্যাটাচ হয়েছে। এখন এই কুল্লা নদীতে চলে যাচ্ছে। আর কুল্লা নদীর যা মাছ ছিল, বেশিরভাগ মাছ সেই ডিম ছাড়ার জন্য এই কুল্লা নদীতে চলে আসছে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণ ধান তো তলিয়ে গেছে পানির নিচে। বিশাল অসহায়ের ভিতরে কৃষকরা রয়েছে।
সরকারি
এই হচ্ছে আমরা বিকেল টাইমে টাইম পাস করার জন্য আমরা চলে যাচ্ছি মাতাল মোড়ে। সেই আমাদের সাথে আমাদের টিট দিচ্ছে আমাদের সাইফুল ভাই আছে, রিকেয়ার অ্যাকাউন্টার।
এই যে ধান কাটা কাটা ভাব, পাকা পাকা ধান,
এই যে ধানের মৌসুমে এই যে ধান পেকে গেছে, অবশ্যই খুব তাড়াতাড়ি কাটা পড়বে।
যাই হোক সাথে ধানের সাথেই পাতা।
যাই হোক, এখন মৌসুমটা খুব ভালো আছে।
প্রাকৃতিক বর্ষার কারণে মনে করে একেবারে
আমরা চলে এসেছি সামনে
পাত্রার বাজার।
পাত্রার বাজার আছে সামনে। আমরা চলে যাচ্ছি সেই মাতাল মোড়ে। এই হচ্ছে, এটা কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে আমরা খেতে যাচ্ছি মুড়ি।
বাবা পাত্রা
পাত্রার মোড়ে এখন চলে এসেছি। যাই হোক, পাত্রার বাজারটা খুব একটা বড় না, অনেকটাই ছোট। এই হচ্ছে ব্রিজ, ছোট একটা ব্রিজ। পাত্রাটা দুই ভাগে ভাগ হয়ে গেছে, একটা দুর্গাপুরের সাইডে গেছে আর একটা হচ্ছে মাতাল মোড় সাইডে।
মাথা ভৈরবা
ভৈরপা রোড, আমরা ভৈরপা রোডে চলে আসলাম।
আর
আর এই সাইডে একটা স্কুল রয়েছে, পাত্রার স্কুল, বড় স্কুল। এখানে ফুটবল খেলা হয় টুর্নামেন্টে। যাই, সমস্যা নেই। এই সাইডে কাকি চাচারা পাট নেড়ে দিচ্ছে, কি সুন্দর পাটে ফলন হয়েছে দেখুন।
পাটকাঠি সুন্দর ফল টাইট করে পাকা
যাই হোক, ওইটা কোনো ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে গ্রামীণ পরিবেশটা শহরের মতো না। যে গ্রামে আসবে সে শহরে যেতে পারবে না, এত সুন্দর পরিবেশ।
পাটকাঠি গুলো পড়ে আছে, বাতাসে তোলা দিয়েছে।
পাটকাঠিগুলো একটু বাতাসে তোলা দিয়ে গিয়েছে। যাই হোক, আমরা কিছুক্ষণ পরে আবার যাবো আমরা চলে সেই মাতাল মোড়ে। প্রায় চলে এসেছি আমাদের সাথে। আর কিছুক্ষণ টাইম থাকলে অবশ্যই আপনারা চলে যাবেন। অবশ্যই আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, ফুলভাবে দেখবেন। এই দেখেন কিছু আমার এক চাচা দেখছেন যে আবার সেই কাপড় চোপড় বিক্রি করছিল, কোল বালিশ আছে।
কোল বালিশ আছে। আহ কি সুন্দর প্রাকৃতিক হাঁস, রাজহাঁস।
এই দেখেন সেই রাজহাঁস। আমরা চলে আসছি মসজিদ, পাত্রার মসজিদ, বড় মসজিদ। এই আরে গরু আসিস নে ভাই, মারিস নে তাল।
এইটার ভিডিও একটা ব্যাগ দিয়ে হয়েছে।
হ্যাঁ,
গরু চলে আসে সামনে আমাকে মাথা উঁচু করে
আমি তো সেটাই তো বলছি, আসিস নে গরু মারিস নে তাল। চলে আসছি আমরা সেই মাতাল মোড়ে।
মাতাল, মাতাল মোড়ে এসে গরুর তাল খেয়ে আমরা মাতাল হয়ে যাই।
কি সুন্দর ঘর বাড়ি, রাস্তার পরিবেশও ভালো। অবশ্যই আমাদের সাথেই থাকুন। যাই হোক, নতুন নতুন ভিডিও করছি, করে দিয়েন একটু সাপোর্ট।
আমরা
অবশ্যই আপনাদের দেখাবো সেই মাতাল মোড়ে ফেমাস ফুচকার মুড়ি।
ঝালমুড়ির দাপট। সবাই খেয়ে বলো বলো, ওরা চলে গেল, মাল খেয়ে চলে গেল।
এখানে এখানে বলছে এখানে আছে, এটা হচ্ছে মহেশপুর থানা, যাদবপুর ইউনিয়নের লাস্টে চলে আসছি।
ও ভাই আমাদের খুব ব্যস্ত ভাই।
এখানে ধরেন যে একটু বেকায়দায় পড়েছে, আমরা যাই হোক আমাদের কাছে সময় নাই, এই জন্য আমরা ব্যাক হয়ে চলে আসলাম। যাই হোক,
হ্যাঁ এই যে আমরা চলে আসছি
এই তো আমরা চলে আসছি মাতাল মোড়ে। এটা আবার
মাতাল মোড়ের পাশে পাকা পাকা কাঁচা কাঁচা সুন্দর পরিবেশ।
এই সুন্দর পরিবেশ, আমন ধান করেছে এর মধ্যে, আর আর এক সাইডে পানিতে ভাসছে ধান।
শ্যামলে আমাদের আর সামনে মাতাল মোড়ের
এই হচ্ছে মাতাল মোড়। বলছে ভিউটা বলো, আরে কারায় এরা কারা? আমি একা এসেছি।
ভাই ওই দেখেন ওই সাইডে আছে কি সেই বাউল গান গায় ওই লোক আইছে, ভালো হবে সবচেয়ে।
আপনি কিছু বলেন মাতাল মোড়ে এসে।
পরিবেশ ওয়াও লাগছে। আমরা একটু খুদ খেয়ে গুদ নষ্ট করতে আসে।
ওরাম না, তোমার ওই ভিডিওর ভিতরে উঠে যাচ্ছে, তুমি কোনো সমস্যা নেই। কারণ রিকোয়েস্ট করার পরে ধরো যে কালকে ইয়েরটা লিমনেরটা ধরো ডিলিট করেছি।
আমার দেখা তুই কার দেখা আমি দেখা দেখা আমি তোমার পরে নামাবে।
বলছে আপনি কি করতে এসেছেন বলেন, আপনি কিছু বলেন।
আমি ঝালমুড়ি খাওয়ার জন্য এসেছি। হ্যাঁ।
ঝালমুড়ি খেতে এসেছেন। এই হচ্ছে ছোট একটা মোড়, বিশাল একটা ফেমাস জায়গা।
হ্যাঁ।
বলছে এই সাইডে বেচছে চটপটি,
চটপটি আর ইলিশ মাছ।
চটপটি ইলিশ মাছ। ভাই একটু দর্শকের জন্য আপনি কিছু বলেন।
দর্শকের জন্য সময় নেই কর, বহুত ব্যস্ত।
এখন এখানকার চটপটি কেমন লাগে কি বিষয়ে একটু যদি বলতেন,
ভাই, এর মধ্যে কি দেয়া সয়াবিন দেয়া?
কিছু বলেন ভাই।
বলে।
আচ্ছা, কিছু বলবেন না, ঠিক আছে। এই হচ্ছে মাতাল মোড়, ফেমাস জায়গা।